আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের বিখ্যাত ওরশের বিরিয়ানি রেসিপি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে কালাভুনা মেজবানির পরে যে নামটা উঠে আসে তা হলো ওরশের বিরিয়ানি বা আখনি বিরিয়ানি। অন্যান্য বিরিয়ানির তুলনায় এই বিরিয়ানির স্পেশালিটি কিছুটা ভিন্ন, কারণ এই বিরিয়ানিটি রান্না করা হয় রান্নার সেদ্ধ চালের ভাত দিয়ে, কিন্তু পোলাও চাল বা বাসমতি চাল দিয়েও রান্না করা যায়। আর আজকে আমি পোলাও চাল দিয়ে রেসিপিটি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে যেতে পারেন। তাহলে মূল রান্নায় যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। নিয়ে নিয়েছি এখানে এক কেজি পরিমাণ পোলাও চাল, চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। আর রেশিওটা হচ্ছে যতটুকু চাল ঠিক ততটুকু পরিমাণ মাংস। আর এই রান্নাতে গরুর মাংস বা মাটন এই দুটোই ব্যবহার করা যায়। আমি আজকে গরুর মাংস দিয়ে রান্নাটা করব। আমি এক কেজি পরিমাণের থেকে কিছুটা বেশি মাংস নিয়েছি, যেহেতু বাসায় রান্না করছি তাই কিছুটা বাড়িয়ে দিয়েছি। মাংসে চর্বি সহকারে নেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলোকে রেগুলার কাটে কেটে নিয়েছি, খুব বড়ও না আবার ছোটও না। অন্যদিকে পাঁচটি আলু নিয়ে নিয়েছি, বিরিয়ানিতে ব্যবহার করব। আর এখন একটা গরম মশলা তৈরি করে নেব বিরিয়ানির জন্য। নিয়ে নিয়েছি দারচিনি, জায়ফল, জয়ত্রী, শাহি জিরা, কাবাব চিনি, কালো বড় এলাচ, একটি স্টার মশলা। এখন না টেলে এগুলোকে গুঁড়ো করে নেব। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা শিলপাটায়ও করে নিতে পারবেন। অন্যদিকে একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দশ বারোটার মতো কাঁচামরিচ, বড় এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আরও কিছু গোটা মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুনের পেস্ট, দেড় টেবিল চামচ আদা পেস্ট। এখন যে গরম মশলাটা তৈরি করেছি তা দিয়ে দিচ্ছি। আর এই রান্নায় এই মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে, সরিষা বাটা এবং বাদাম বাটা দেড় টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা যদি মাংসের চর্বি বেশি থাকে তাহলে তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
সবগুলো মশলা মিলিয়ে এখন মাংসটাকে ঢেলে দিচ্ছি। মাংস সহকারে মশলাটাকে আবার মিশিয়ে নেব। একটি হাতার সাহায্যে আমি মিশাচ্ছি, আপনারা হাত দিয়েও মিশাতে পারবেন। হাতে সময় থাকলে পনেরো বিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন, সময় না থাকলে সরাসরি চুলায় বসিয়ে দেবেন। আমি পনেরো মিনিট রেস্টে রেখেছি। পনেরো মিনিট পর চুলা অন করে দিয়েছি। এক্ষেত্রে চুলার আঁচ হাই হিটে থাকবে এবং রান্নায় বলক উঠে আসার পর মাংসটাকে একটু নেড়েচেড়ে মিলিয়ে দিব। আর এভাবে মাংসটাকে রান্না করতে থাকব পানি শুকিয়ে আসা অবধি। বেশ কিছুক্ষণ পর যখন মাংসের উপরে তেল উঠে এসেছে এবং পানিটাও শুকিয়ে গেছে, এই ক্ষেত্রে মাংসটাকে কিছুটা উল্টে পাল্টে দিয়ে আরও এক কাপ পরিমাণ পানি মিশিয়ে দেব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারাও গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। তো যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এইভাবে এখন মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি। বেশ কিছুক্ষণ পর মাংসের গায়ের পানি যখন একেবারে শুকিয়ে গেছে, তেলও উপরে ভেসে এসেছে, এ পর্যায়ে আমি চাল দেওয়ার আগে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি। তো চালগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, তা দিয়ে দিচ্ছি এখন। যেহেতু আমি মাংসের জন্য লবণ ব্যবহার করেছি, এখন চালের অনুপাতে লবণ দিয়ে দিব। বিরিয়ানি রান্নায় লবণটা যদি পারফেক্ট না হয় তাহলে বিরিয়ানি খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এই ক্ষেত্রে চুলার আঁচ লো হিটে থাকবে। এইভাবে পানি শুকিয়ে আসা অবধি রান্না করতে থাকব। তো এখন পানি কিন্তু একেবারে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, কিছু কিশমিশ, এক চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই চিনিটা বিরিয়ানি টেস্ট কয়েক গুণ বাড়িয়ে দেবে। দিয়ে দিয়েছি কেওড়া জল এবং দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। আর একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিকে ঘ্রাণটা ভালো করে ছড়ায়। আর এইভাবে বিশ মিনিট দমে রান্না করে নেব।
বিশ মিনিট পর আমি আবার একটু উল্টে পাল্টে দেখব এবং বিরিয়ানিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। এই ক্ষেত্রে একটি সার্ভিং ডিশ নিয়ে নিচ্ছি আর বিরিয়ানিগুলোকে সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই বিরিয়ানিটা খুব সহজভাবে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লেগেছে। আসন্ন ঈদ উপলক্ষে এই বিরিয়ানিটা আপনারা বানিয়ে সবার সাথে শেয়ার করতে পারবেন। সবাই কিন্তু চেটেপুটে খাবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দারুণ স্বাদের এই বিরিয়ানিটা আপনারা নিশ্চয়ই উপভোগ করেছেন আশা করছি। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।